নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় তুলা রাশি দু হাজার ছাব্বিশ প্রথম মাস অর্থাৎ জানুয়ারি মাসের রাশিফল। চার চারটি গ্রহ আনবে জীবনে বিরাট অগ্রগতি, গুরু বৃহস্পতির কৃপায় রোগ মুক্তি, জীবনে বিরাট বিরাট পরিবর্তন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আগত জানুয়ারি মাস দু হাজার ছাব্বিশের প্রথম মাসে তুলা রাশিদের জীবনে কোন কোন গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে, চার চারটি গ্রহ তাদের জীবনযাত্রার বিরাট পরিবর্তন ঘটাবে, আর গুরুর কৃপায় তাদের জীবনে সার্থক হবে, তাদের জীবনে আসবে নতুন নতুন সুযোগ, আসবে অগ্রগতি। কি ঘটতে চলেছে তুলা রাশিদের জীবনে জানুয়ারি মাসে তা যদি জানতে চান এবং আপনি যদি বিশেষ কিছু টোটকাও শুনতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে সবার আগে বলবো, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, তুলা রাশির কাছে জানুয়ারি মাস সমৃদ্ধির মাস। যে গ্রহ তাদের সবচেয়ে বেশি সাহায্য করবে সেটি হচ্ছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। কারণ বৃহস্পতি তাদের ক্ষেত্রে জানুয়ারি মাসেই অর্থাৎ পুরো জানুয়ারি মাস থাকবে রাশির নবম স্থানে। নবম স্থানে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে ডাইরেক্ট আপনার তুলা রাশির ওপর দৃষ্টি দিচ্ছে, যা তুলা রাশির কাছে বিশেষ বিশেষ সৌভাগ্যের। আর রাশিতে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকার ফলে আপনার আপনার জীবনে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, রোগ ফোগ উবে চলে যাবে। গুরুর আশীর্বাদে সমস্ত বাধা বিঘ্ন থেকে আপনি মুক্তি পাবেন, আপনার জীবনে আসবে সুখ শান্তি। এছাড়াও বলবো, বৃশ্চিক রাশি আপনারও জীবনযাত্রায় বিরাট পরিবর্তন ঘটবে, জীবনে আসবে সুখ সমৃদ্ধি আর আনন্দ। সুতরাং বলা যেতেই পারে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে তুলা রাশি যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যবান হবে জানুয়ারি মাসে। দিক দিয়ে গুরু বৃহস্পতির কৃপায় আপনার শরীর স্বাস্থ্যের উন্নতি, আপনার মন মানসিক উন্নতি, এছাড়া গুরুর কৃপা, গুরুর দৃষ্টি আপনার রাশির পঞ্চম স্থানে থাকার ফলে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আসবে, বিদ্যাক্ষেত্রে যথেষ্ট সাফল্য পাবে, আপনার মনের ইচ্ছা পরিপূর্ণ করবার দিকে যাবে আপনি যদি। এছাড়া গুরুর দৃষ্টি পঞ্চমস্থ থাকায় সন্তানজনিত শ্রীবৃদ্ধি, বিদ্যাক্ষেত্রে সাফল্যের পাশাপাশি যাবতীয় মনোবাঞ্ছা পূরণ হবে তুলা রাশি।
এরপরে আরও একটি গ্রহ, যে গ্রহ আপনার কাছে সবচেয়ে বেশি সদর্থক, আপনার মালিক পিতা শুক্র। শুক্র বারোই জানুয়ারি আপনার রাশির তৃতীয় স্থান থেকে প্রবেশ করবে চতুর্থ স্থানে, অর্থাৎ শুক্র চতুর্থ স্থান অর্থাৎ কেন্দ্রস্থানে প্রবেশ করে আপনার জীবনে আনবে ভরপুর সুখ, ভরপুর সৌভাগ্য। সেই হচ্ছে শুক্র, যে শুক্র আপনার লগ্নেশ অর্থাৎ লগ্নপতি, লগ্নপতি উচ্চস্থ হওয়ার ফলে আপনার জীবনে সাফল্য ভরপুর সময় পাবেন, আপনার জীবনে সৌভাগ্য ভরপুর সময় পাবেন, আপনি জীবনযাত্রার ক্ষেত্রে বিশেষভাবে পরিবর্তন দেখতে পাবেন আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন। এছাড়াও শুক্র আপনার ক্ষেত্রে যেহেতু অষ্টম ভাবের কারক, অষ্টম ভাবের কারক হয়ে চতুর্থে চতুর্থে কেন্দ্রস্থানে মিত্রক্ষেত্রে থাকার ফলে আপনার যাবতীয় বাধা বিঘ্ন মুক্ত হবে, আপনি দ্রুত গতিতে উন্নতি করতে পারবেন তুলা রাশি। সুতরাং দেবগুরু বৃহস্পতি এবং দৈত্যগুরু শুক্রাচার্য উভয়েরই আশীর্বাদ আপনার ওপর বর্ষিত হবে আগত জানুয়ারি মাসে। এরপরে আরও একটা সুযোগ আপনি পাবেন, যে সুযোগটা চোদ্দোই জানুয়ারি আসছে। চোদ্দোই জানুয়ারি রবি, যে রবি আপনার জীবনে আনে সদা সর্বদা ইনকাম বা উপার্জন, আপনার একাদশের অধিপতি গ্রহ, সেই রবি দীর্ঘদিন দক্ষিণায়নে থাকার পর চোদ্দোই চোদ্দোই জানুয়ারি আসতে চলেছে উত্তরায়ণে, অর্থাৎ শুরু হচ্ছে মকর সংক্রান্তি। রবি আপনার মকর রাশিতে প্রবেশ করবে। রবি মকর রাশিতে প্রবেশ করার ফলে আপনার জীবনে অর্থাৎ তুলা রাশিদের জীবনে বড় সৌভাগ্যের দিনের উদয় হবে। কেননা আপনার জীবন যা আপনার একাধিক ক্ষেত্র থেকে আপনার কাছে সৌভাগ্যের খবর আসবে। যেহেতু চতুর্থ স্থান মানে সুখ সমৃদ্ধি, তাই আপনার সুখের কোনো অভাব হবে না। রবির আশীর্বাদে আপনার আয় উপার্জন হান্ড্রেড পারসেন্ট বৃদ্ধি পাবে। কোনো কোনো ক্ষেত্রে দ্বিগুণ, কোনো কোনো ক্ষেত্রে পাঁচ গুণের বেশি বা দশ গুণের বেশি আপনি আয় করতে পারবেন আপনি যদি বিশেষভাবে তুলা রাশি জাতক জাতিকা হন। সুতরাং শুক্রের চতুর্থ স্থানে অবস্থান আপনার একদিক দিয়ে গৃহবাড়ির পরিবেশে উন্নতি, মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি, গাড়ি বাড়ি সমৃদ্ধি লাভ, এছাড়াও আপনার নিজের জীবনেরও সন্তানজনিত কিছুটা আশীর্বাদ এবং আপনার নিজের জীবনেও সবচেয়ে সৌভাগ্যের খবর আসবে আপনি যদি বিশেষভাবে তুলা রাশির জাতক জাতিকা হন। এরপরে গ্রহটি অর্থাৎ বৃহস্পতি শুক্রের বৃহস্পতি শুক্র রবি, রবি উত্তরায়ণে যখন আসবে চোদ্দ তারিখ, চোদ্দোই জানুয়ারির পর থেকে আসবে উত্তরায়ণ মকর সংক্রান্তি। এই সময় যেমন দেবতাদের সময়, এই সময় যেন যাবতীয় শুভ কার্য হবে। এই সময় থেকেই অর্থাৎ চোদ্দোই জানুয়ারি থেকে রবির আশীর্বাদে তুলা রাশিদের সৌভাগ্যের দরজা খুলে যাবে। তাদের জীবনে আসবে সুখ, শান্তি ও আনন্দ। এরপরে আরও একটি গ্রহ অর্থাৎ বৃহস্পতি শুক্র রবির পর আরও একটি গ্রহ তুলা রাশির জীবনে আনবে বিরাট সমৃদ্ধি। গ্রহটি হচ্ছে মঙ্গল। কারণ বছরের শুরুতেই পনেরোই জানুয়ারি থেকে তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত মঙ্গল মকর রাশিতেই তুঙ্গস্থ অবস্থায় থাকবে। এই মঙ্গল তুলা রাশির জীবনে ভরপুর সুখ সমৃদ্ধি আনবে। কারণ তুলা রাশির কাছে মঙ্গল হচ্ছে দ্বিতীয় পতি এবং সপ্তম পতি। দ্বিতীয় পতি সপ্তম পতি আপনার জীবনে বিরাট বিরাট নাগরিকত্ব, বিরাট বিরাট সৌভাগ্য যোগ রয়েছে। আপনি জীবনের একাধিক ক্ষেত্র থেকে যথেষ্ট সৌভাগ্যের মুখ দেখাবে। কারণ মঙ্গল হচ্ছে আপনার ক্ষেত্রে ধনপতি, ধনপতি এবং সপ্তমপতি হয়ে মঙ্গল আপনার রাশি চতুর্থ স্থানে অবস্থান করেছে। এরপরে আপনার গিয়ে সৎ অনুষ্ঠান হবে, আপনার গিয়ে সুখী অনুষ্ঠান হবে, আপনি যথেষ্ট সৌভাগ্যবান হবেন আপনি যদি বিশেষভাবে তুলা রাশির জাতক জাতিকা হন। শুক্র যেমন সাহায্য করবে উন্নতিতে, রবি যেমন সাহায্য করবে উন্নতিতে, দেবগুরু বৃহস্পতি যেমন সাহায্য করবে উন্নতিতে, তেমনই সেনাপতি মঙ্গল আপনার জীবনে ভরপুর সুযোগ, ভরপুর সুবিধা, ভরপুর ভরপুর জীবনে উন্নতি দেবে, যা আপনার জীবনযাত্রায় সবচেয়ে সৌভাগ্যের অধিকারী হবে। এছাড়া বলবো যে শুক্র ছাড়াও, রবি ছাড়াও, বৃহস্পতি ছাড়াও আপনার জীবনে যে গ্রহটি সবচেয়ে সমৃদ্ধি আনবে সেটি হচ্ছে বুধ। বুধ সতেরোই জানুয়ারি সবচেয়ে সৌভাগ্যের রাশিতে যাচ্ছে। বুধের এই বুধের এই অবস্থান আপনার জীবনে যথেষ্ট মানসিক দ্বন্দ্ব দেবে, যথেষ্ট আপনার জীবনে মানসিক চাপ বৃদ্ধি, মানসিক চাপ অনেকটাই কমবে, মানসিক চাপ অনেকটাই কমবে, মনের জোর বাড়বে, মানসিক জোরে আপনি যে কোনো কার্য সম্পন্ন করতে পারেন। সুতরাং তুলা রাশিদের জীবনে আগত জানুয়ারি মাস বৃহস্পতির দৃষ্টি, রবি, শনি, মঙ্গল এবং শুক্রের প্রতিকার সব নিয়ে একটা সৌভাগ্য মাস হলে অবাক হবেন না, কারণ আপনার কাছে গ্রহগত গ্রহগত প্রভাব নেই। আপনি শুধু আপনার জীবনে এই আপনার জীবনে বিশেষ কিছু মন্ত্র দিলাম, এই মন্ত্রগুলো ঠিক ঠিক সময় জপ করবেন। এই মন্ত্রগুলো আপনি একবার জপ করে নিলেন, মন্ত্রগুলো শুভ জায়গায় রেখে দিলেন, আবার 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 আপনার জীবনে আসবে ভরপুর শক্তি, ভরপুর উন্নতি। আপনি যদি আপনি যদি নারায়ণ মন্ত্র এক একশো তিনবার, আপনি যদি নারায়ণ নারায়ণ মন্ত্র রোজ জপ করতে পারেন একশো আটবার, তাও আপনার জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে তুলা রাশি। এছাড়া আপনি তো আপনি তো কালী আপনি আপনি আপনার কালী মন্ত্র জপ করতেই পারেন, তাতে মা কালী কোনো কুপিত হবেন না আপনি যদি তুলা রাশি হন। এরপরে কিছু প্রতিকার বলবো। আপনি বিশেষ করে প্রতিকার করবেন রাহু, তাই ছিন্নমস্তা মন্দিরে ধূপবাতি চড়ান আর মাকে বলুন একে ঠান্ডা করতে। এছাড়া এছাড়া আপনার জীবনে সুখ শান্তি আনতে বলুন। এছাড়াও বলবো আপনাকে আরও একটি গ্রহকে প্রতিকার করতে হবে, সেটা হচ্ছে শনি। শনি ষষ্ঠ অবস্থান সুখে হলে সুখে হলেও আপনার ক্ষেত্রে শনি বক্রি হয়ে আছে, বক্রি হয়ে গেছে বলে আপনার জীবনের ক্ষেত্রে বিশেষ উন্নতি প্রাপ্ত হয়েছে আপনি আপনি যদি বিশেষ করে তুলা রাশির জাতক জাতিকা হন। এছাড়াও বলবো আপনি বিশেষ করে আপনার যে দিক দিয়ে যে যে আপনার জীবনে নতুন দরজা খুলবে, সেটি আপনার জীবনযাত্রায় বিরাট বিরাট পরিবর্তন আনবে। আপনার জীবনে আপনার জীবনে নতুনত্ব প্রদান করবে তুলা রাশি। তাই বলাই যায় জানুয়ারি মাসে প্রথমে দেবগুরু বৃহস্পতি, পরে দৈত্যগুরু শুক্রাচার্য বারোই জানুয়ারি থেকে, পনেরোই জানুয়ারি থেকে সেনাপতি মঙ্গল এবং পরে বুধ, উভয় গ্রহগুলি উভয় গ্রহ আপনার জীবনে নতুন উন্নতির সুযোগ নিয়ে আসবে, নতুন যুগের সূর্যোদয় ঘটবে, উন্নতি ঘটবে আপনি যদি বিশেষভাবে তুলা রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি তুলা রাশির রাশিফল প্রকাশ করলাম, জানুয়ারি মাসের রাশিফল প্রকাশ করলাম। তাহলে যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই আমার এই সুকান্ত সাউ আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিও আমার এই ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আমার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।